আমার নাম উষারানী গমেশ, আমি সারাদের সদস্য। এই চ্যাপেলের এই কি কয় উপাসনা কমিটির এই প্রথম সদস্য আমি উষারানী। আজকে গির্জাঘর সেই মাটি কেনা থেকে এই পর্যন্ত 30 বছর যাবত আমি এখানে কাজ করছি। তো যারা বিদেশে আছে, প্রবাসী জীবনে আছে, যাদের নাকি অনেক অনেক ইচ্ছা ছিল এখানে থাকার জন্য, তারা যে আসতে পারে না, ঠিক সত্যি আমরা দুঃখিত তাদের জন্য। কিন্তু আমাদের এই স্টার মিডিয়ার এই কার্যকলাপ দেখে, ছবি টবি দেখে তোমরা ঈশ্বরকে ধন্যবাদ দিবে এবং তোমরাও তার ভাগী হবে, কারণ আমরা সবাই প্রবাসীদের জন্য প্রার্থনা করি। এবং যারা নাকি এখানে সাহায্য সহযোগিতা করেছে এই গির্জার কাজের জন্য, আমরা তাদেরকে অনেক ধন্যবাদ দেই। আমরা সত্যি আনন্দিত আজকে এই পর্ব করতে পেরে। আপনাদের জন্য প্রার্থনা করি, আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন। আশা করি আগামী দিনও আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এই কথা বলে আপনাদের কাছে শেষ করছি। ধন্যবাদ।